আঠারোশো বাহাত্তর সালের চার ডিসেম্বর আটলান্টিক সাগরের অ্যাজোরেস দ্বীপের কাছ দিয়ে যাচ্ছিল কানাডীয় জাহাজ দেই গ্রাটিয়া এমন সময় তাদের নজরে আসে সাগরে ভাসছে আরেকটি জাহাজ জাহাজের গায়ে বড় করে লেখা নাম ম্যারিসেরেস্তে দে গ্রাটিয়ার নাবিক ও ক্যাপ্টেন ভেবেছিলেন তাদের মতে হয়তো এই জাহাজটিও কোনো গন্তব্যে যাচ্ছে কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা বুঝতে পারলেন ম্যারিসেরেস্তে জাহাজটি সাগরে ভাসমান আর দশটি জাহাজের মতো নয় জাহাজের ডেকে কোনো নাবিক নেই জাহাজটিও যেন ভাসছে উদ্দেশ্যহীনভাবে দেই গ্রাটের নাবিকেরা কৌতূহলী হলেন ম্যারি সেলেস্তের কাছাকাছি এসে ভেরানো হল তাদের জাহাজ অবাক বিস্ময়ে তার আবিষ্কার করলেন যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তাই এই জাহাজে একজনও জনমানব নেই অথচ জাহাজটি পরিত্যক্ত পুরনো কোনো জাহাজ নয় ক্ষতিগ্রস্ত হয়নি যেসব মালপত্র নিয়ে জাহাজটি সাগরে ভেসেছিল তার সবই অক্ষত আছে দেই গ্রাটের কয়েকজন নাবিক মেরি সেলেস্তেতে গিয়ে উঠলেন প্রতিটি কক্ষ তল্লাশি করা হলো নেই কেউ কোথাও নেই অথচ প্রতিটি কক্ষে রয়েছে নাবিকদের পোশাক আশাক এবং নিত্যদিনের ব্যবহার্য সব জিনিসপত্র পুরো জাহাজে শুধু একটি জিনিসই গায় সেটা হলো লাইফ বোট তবে কি মেরিসের নাবিকেরা লাইফ বোটে করে এই জাহাজ ছেড়ে পালিয়েছেন যদি পালালেন কেনই বা পালালেন এই জাহাজে কি জলদস্যুর আক্রমণ করেছিল কই না তো সেরকম কোন চিহ্নিত নেই জলদস্যু আক্রমণ করলে জাহাজটির কোনো না কোনো অংশ ক্ষতিগ্রস্ত হতো তাছাড়া এই জাহাজে যেসব মালপত্র রাখা আছে সেগুলো কেউ হাত দিয়েও ধরনি তাহলে ঠিক কি এমন ঘটেছিল যে দল বেঁধে জাহাজের সব নাবিক একেবারে উধাও যেন হাওয়ায় মিলিয়ে গেছেন এই রহস্যের সমাধান হয়নি আজও আঠারোশো সালের নভেম্বরে মেরি সেলেস্তে নিউ ইয়র্ক থেকে ইতালির জেরোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে জাহাজের ক্যাপ্টেন ছিলেন বেঞ্জামিন ব্রিক্স জাহাজে ছিল সাতজন ক্রু ছিল ব্রিক্সের স্ত্রী এবং তাদের দুই বছর বয়সী মেয়েও জাহাজে রাখা ছিল ছয় মাসের রসদ একটা সেলাই মেশিনও ছিল এমনকি ছিল একটা পিয়ানো এই জাহাজটি শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছায়নি পরিত্যক্ত অবস্থায় তাকে উদ্ধার করা হয় জাহাজের লগবুক পরক্ষরে পরোক্ষ করে দেখা হলো সেখানেও কোনো অস্বাভাবিক কিছু ঘটেছে কিনা বলে লেখা এই ঘটনা জানাজানি হলে নানা রকম গুজব রুটতে থাকলো হয়তো জাহাজের সব নাবিক ক্যাপ্টেনের বিরুদ্ধে কোনো কারণে বিদ্রোহ করেছিল হয়তো জলদস্যুর কবলে পড়েছিল হয়তো বিশাল কোনো অক্টোপাস বা সাগরে থাকা কোনো দৈত্য আক্রমণ করেছিল এমন কত কথায় রটল এ নিয়ে অনেক তদন্ত গবেষণা হয়েছে কারো কারো অনুমান অ্যালকোহল ভর্তি জাহাজটিতে হয়তো কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল বিপদ বাড়তে পারে দেখে ক্যাপ্টেনের নির্দেশে লাইফ বোটে করে সবাই জাহাজ ছেড়ে চলে যায় কিন্তু তাই যদি হবে তবে জাহাজের ক্যাপ্টেন কিংবা সাত নাবিক এদের হদিস কেন মিলল না পর আসলে কি ঘটেছিল সেই সত্যিটাকে সঙ্গে করে তারা হাওয়ায় গেছেন। তবে এই ঘটনার একটা ইতিবাচক পাওয়া গেছে পরে এই জাহাজের ঘটনা নিয়ে এক তরুণ লিখে ফেলেছিলেন তার সাহিত্যিক জীবনের প্রথম দিনের রহস্য গল্প জে হাবাকুক জেপসন স্টেটমেন্ট সেই লেখকের নাম আর্থার কোনান কোনান্ট যিনি পরে শার্লক হোমস নামের এক চরিত্র সৃষ্টি করে সাহিত্যের ইতিহাসে অমর হয়ে যান